অ্যাকোয়ারিয়াম বলতে আমরা বুঝি ছোট্ট একটা কাচের বাক্সের মধ্যে কিছু পানি আর তার মধ্যে অল্প কয়েকটা মাছের মন খারাপ করে ঘোরাঘুরি করা। কিন্তু অ্যাকোয়ারিয়াম কিন্তু এখন আর ছোট কাচের বাক্সে বন্দি নেই, এখন হয়ে গেছে উল্টোটা। এখন কাচের মধ্যে মানুষ বন্দি থাকে আর মাছ মনের আনন্দে ঘুরে বেড়ায়। কি বিশ্বাস হচ্ছে না? না হলে দেখতে থাকুন এই ভিডিওটি। Number 1, Ushaka Marine World, Durban. এটি সাউথ আফ্রিকার ডারবানে অবস্থিত। মূলত এটি একটি থিম পার্ক। প্রায় 40 একর জায়গার উপর নির্মিত এই পার্কটিতে প্রায় 32টি আলাদা ট্যাঙ্ক রয়েছে, যাতে রয়েছে দুনিয়া সহ সব ধরনের সামুদ্রিক প্রজাতির মাছ। ছোট্ট সিহার্স থেকে শুরু করে বিশাল হাঙর এবং সুন্দর ডলফিন পর্যন্ত রয়েছে এখানে। পানির নিচে অ্যাকোয়ারিয়ামগুলোতে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে মনে হবে কোনো জাহাজের ধ্বংসাবশেষের ভেতরে চলে এসেছেন। কিছুটা ভীতিকর পরিস্থিতি আনার জন্য কিছু স্থানের ডিজাইন করা হয়েছে জাহাজের ভাঙা অংশের মতো করে। আরো রোমাঞ্চকর অনুভূতি দেওয়ার জন্য এই অ্যাকোয়ারিয়ামে আছে শার্ক, তার সাথে সাঁতার কাটার ব্যবস্থা। কি ভয় পেয়ে গেলেন? ভয় পাওয়ার কিছু নেই, কারণ শার্ক পানিতে খোলা অবস্থায় ঘুরে বেড়ালেও সেখানে আপনাকে পাঠানো হবে বাক্সবন্দি করে, ঠিক এই ভিডিওটার মতো। এছাড়াও এই পার্কে আছে সাঁতার কাটার ব্যবস্থা, এমনকি উপভোগ করা যাবে ডলফিনের খেলাও। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, এর মধ্যে কার্গো হোল্ড নামক রেস্টুরেন্ট অন্যতম। এটি টেবিলে বসে খাওয়ার সময় আপনি অনুভব করতে পারবেন আপনার ঠিক 2 ফিট পাশেই ঘুরছে ভয়ঙ্কর এক হাঙর। Number 2, Shanghai Ocean Aquarium. এটি চীনের সাংহাইতে অবস্থিত। এই অ্যাকোয়ারিয়ামটির বিশেষত্ব হচ্ছে এতে বিশ্বের সবচেয়ে লম্বা টানেল রয়েছে, যেটি লম্বায় প্রায় 509 ফিট। টানেলে ঘোরার সময় বেশিরভাগ দর্শনার্থী মাছের এই বিশাল রাজ্যে হারিয়ে যান। প্রায় 5 একর জায়গার উপর নির্মিত হয়েছে এই অ্যাকোয়ারিয়ামটি। পুরো অ্যাকোয়ারিয়ামটিতে পানি আছে প্রায় 50 লক্ষ লিটার। আপনি একদম ঠিক শুনেছেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পানির রংটা। চীনের এই অ্যাকোয়ারিয়ামের কর্তৃপক্ষ পানির রং ধরে রাখার ব্যাপারে সবসময় থাকে সর্বোচ্চ সতর্ক। একদম পরিষ্কার পানির রং, এমনকি আছে সব ধরনের সামুদ্রিক মাছও। নাম্বার 3, টার্কুয়াজু। এটি তুরস্কের ইস্তানবুলে অবস্থিত। তুরস্ক সহ পুরো মধ্যপ্রাচ্যে এটিই সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম। এটি মূলত তুরস্কের ফোরাম শপিং মলের নিচে অবস্থিত। পুরো অ্যাকোয়ারিয়ামটি প্রায় 29টি অংশে বিভক্ত। এর মধ্যে রয়েছে রেইন ফরেস্ট, ট্রপিক্যাল ফরেস্ট এবং ফ্লাডেড সি এর মতো চমৎকার সব সেকশন। আছে প্রায় 262 ফিট লম্বা আন্ডার ওয়াটার টানেল। আরও আছে 10,000 সামুদ্রিক প্রাণী, যাদের মধ্যে হাঙর থেকে শুরু করে মানুষ খেকো পিরানহা আছে। এখানকার সামুদ্রিক উদ্ভিদগুলো একেবারেই আলাদা এবং অন্য কোনো স্থানে এদের এভাবে দেখতে পাওয়া যাবে না। এছাড়াও রয়েছে সাধারণ দর্শকদের জন্য ডাইভিং এর সুযোগ। মজার ব্যাপার হচ্ছে এখানে মাঝে মধ্যে মারমেডও দেখতে পাওয়া যায়, যদিও এটা শুধুমাত্র দর্শকদের বিনোদনের কথা মাথায় রেখে করা হয়েছে। কেউ আবার ভাববেন না যেন সত্যিকারের মারমেড।
Number 4, Aquadom. এটি একটি সিলিন্ডার সাইজের অ্যাকোয়ারিয়াম যা জার্মানির বার্লিনে অবস্থিত। পুরো অ্যাকোয়ারিয়ামটি উপভোগ করার জন্য রয়েছে একটি স্বচ্ছ গ্লাস নির্মিত লিফট। প্রায় 35 ফিট ব্যাসের এই কাচের জারটি এটি 30 ফিট উঁচু শক্ত বেজের উপর নির্মাণ করা হয়েছে। মূল অ্যাকোয়ারিয়ামটি উচ্চতায় 82 ফিট। এর অভ্যন্তরে যাওয়ার জন্য ওপরে একটি অবজারভেশন লবি রয়েছে, যার সাহায্যে স্বচ্ছ কাচের তৈরি লিফটে প্রবেশ করা যায়। এখানে 50 প্রজাতির প্রায় 1500 মাছ রয়েছে। মাছগুলোকে পরিচর্যা করার জন্য প্রতিদিন 4 থেকে 5 জন ডুবুরি নিয়মিত কাজ করে। এছাড়াও হোটেলের গেস্টরাও ডুবুরিদের সহায়তায় এখানে ডুব দিতে পারবেন। Number 5, Dubai aquarium and Discovery centre. একটা অ্যাকোয়ারিয়ামের কাজের জন্য টাকার বস্তা ঢেলে দিলে যা হয় আর কি। এটি এই মুহূর্তে একটি আশ্চর্যজনক কনস্ট্রাকশন প্রজেক্ট হিসেবে ধরা হয়। পৃথিবীর বৃহত্তম এই শপিং মলের ঠিক নিচেই বিশাল এই অ্যাকোয়ারিয়াম আন্ডার ওয়াটার চিড়িয়াখানায় অবস্থিত। এখানে কৃত্রিমভাবে পুরো সমুদ্রের সব স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এই অ্যাকোয়ারিয়ামটি মূলত $20 বিলিয়ন 160 তলা বিল্ডিং প্রজেক্ট বুর্জ দুবাইয়ের সাথে নির্মিত কমপ্লেক্সে এর একটি অংশ। এর নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও আছে। এটি লম্বায় 107 ফিট, উচ্চতায় 27 ফিট এবং প্রায় 2.5 ফিট পুরু। অ্যাকোয়ারিয়ামটিতে প্রায় 10 মিলিয়ন লিটার পানি ধারণ করে। এখানে প্রায় 33,000 সামুদ্রিক প্রাণী রয়েছে। এখানে প্রায় 400 হাঙর রয়েছে এবং তাদের জন্য একেবারে আলাদা একটি টানেল রয়েছে যার নাম শার্ক টানেল। মলে প্রবেশকারী ক্রেতাদের জন্য এর কিছু অংশ free. Number 6, subsea seahorse. অনেকের বাসায় অ্যাকোয়ারিয়ামের যত্ন নেওয়ার মতো সময় হয় না, তাই তো এখন বের করা হয়েছে এর সমাধান। কেমন হয় যদি বাড়িটি উঠিয়ে অ্যাকোয়ারিয়ামের ওপর নিয়ে যাওয়া যায়? পার্সিয়ান গালফ সি এর ওপর 3 রুম বিশিষ্ট এমনই এক রুম তৈরি করেছেন দুবাই আর্কিটেক্টরা। আপনি এটিকে যেমন পাবেন তেমনি সমুদ্রের নিচে মাস্টার বেডরুমে গেলে দেখতে পাবেন সামুদ্রিক প্রাণীও। Number 7, মুবান রেস্টুরেন্ট। পানিতে পা ডুবিয়ে খাবার খাওয়ার স্বাদ উপভোগ করেছেন অনেকেই। আবার শিশু আর তরুণরা মাতছে মাছের সঙ্গে। মনে হবে যেন কোনো এক অ্যাকোয়ারিয়ামে ঢুকে গেছেন আপনি, তাও আবার এটি বাংলাদেশে। গোড়ালি সমান পানির মধ্যে মাছের আনাগোনা, কখনো বা মাছ কামড়ে ধরছে পা, যেন এক অন্যরকম অনুভূতি। সেখানেই বসে খাওয়া দাওয়া। পানিতে মাছের সঙ্গে শিশুরা মাতছে আপন মনে। মৌবন রেস্টুরেন্ট নামে এমন এক ব্যতিক্রমী রেস্টুরেন্ট চালু হয়েছে সাতক্ষীরা শহরের বাইপাস সড়কের বাগচড়া মোড় এলাকায়। প্রতিদিন সকালে মাছের পানি বদলানো হয়। নিজস্ব টিউবওয়েল থেকে মোটরের মাধ্যমে পানি তুলে ট্যাঙ্কে রাখা হয়। সেখানে ফিল্টারিং করে আরেকটি পানির ট্যাঙ্কে রেখে সেই পানি মাছের জন্য দেওয়া হয়। রেস্টুরেন্টের ভেতরে ছোট্ট একটি জায়গা রয়েছে। পানি বদলানোর সময় মাছেরা সেই জায়গায় অবস্থান করে। এছাড়া রেস্টুরেন্টের ভেতর পরিষ্কার করার পর নতুন পানি দিলে মাছেরা আবারও ভেতরে চলে আসে। পানির মধ্যে রয়েছে catfish, comet fish, goldfish, blue fighter সহ 15টি প্রজাতির বিভিন্ন ধরনের মাছ। সেখানে পায়ের গোড়ালি ডুবিয়ে খাওয়ার জন্য ছুটেছেন ভোজন বিলাসীরা।
Number 8, Georgia aquarium. এটি পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামগুলোর মধ্যে অন্যতম। আমেরিকার জর্জিয়াতে অবস্থিত এই অ্যাকোয়ারিয়ামটি। পুরো অ্যাকোয়ারিয়ামটি প্রায় 13 একর জায়গার উপর নির্মিত। এখানে একই সাথে ভিন্ন ভিন্ন ট্যাঙ্কে মিষ্টি এবং লবণ পানি রয়েছে। প্রায় 16,400 স্কোয়ার ফিটের বিশাল অবজারভেশন বলরুমে একই সাথে 1100 জন মানুষ অনায়াসে পুরো অ্যাকোয়ারিয়ামটিকে একসাথে উপভোগ করতে পারে। এত বিশাল একটি ঘরে এত বিশাল সব কাচের দেয়ালের সামনে দাঁড়ালে অসাধারণ এক অনুভূতি চলে আসে। আমেরিকার এক ধনাঢ্য ব্যবসায়ী বার্নার্ড মার্কাস একবার তার 60তম জন্মদিন পালন করেন মন্টেরে বে অ্যাকোয়ারিয়াম রেস্টুরেন্টে। সেখান থেকে তিনি সিদ্ধান্ত নেন নিজের এলাকাতে এই ধরনের একটি অ্যাকোয়ারিয়াম তৈরি করবেন। তার প্রায় $250 মিলিয়ন ডোনেশন ও প্রচেষ্টার ফসল হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটি। এখানে 500 প্রজাতির প্রায় 1 লক্ষ মাছ আছে। এই বিপুল পরিমাণ মাছ যখন একসাথে ঘুরে বেড়ায় তখন তা দেখার মতো একটা বিষয় হয়। এখানে রয়েছে বিরল প্রজাতির ওয়েল শার্ক, বেলুগা ওয়েল এবং ম্যান্টা রে নামক মাছ। Number 9, the deep aquarium. ইংল্যান্ডের হালে এটি অবস্থিত। এটি মূলত ইংল্যান্ডের একটি মিউজিয়াম প্রকল্পের অংশ। প্রায় 25 লক্ষ লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন এই ট্যাঙ্কগুলো এবং এর সাথে একটি আলাদা 92 টন লবণ ধারণ ক্ষমতা সম্পন্ন ট্যাঙ্কও রয়েছে। যখনই পানি পরিবর্তনের প্রয়োজন পড়ে তখন এই ট্যাঙ্ক থেকে পর্যাপ্ত পরিমাণ লবণ মূল ট্যাঙ্কে ছড়িয়ে দেওয়া হয় এবং এটি কৃত্রিম এবং মাছের জন্য সহনশীল লোনা পানির ব্যবস্থা করা হয়। এখানকার বেশ কিছু ফিচারের মধ্যে রয়েছে রেস্টুরেন্ট। খাবার টেবিলের খুব কাছ থেকে মাছ দেখতে পাওয়া যায় এবং তার সাথে পুরো সামুদ্রিক পরিবেশ উপভোগ করা যায়। প্রধান ট্যাঙ্কটি প্রায় 33 ফিট গভীর এবং এখানে প্রবেশের জন্য রয়েছে স্বচ্ছ কাচের একটি চমৎকার লিফট। এখানে প্রায় সকল সমুদ্রের বিচিত্র সব কোরাল মাছের কালেকশন রয়েছে। এছাড়া এখানে শিক্ষা ভ্রমণের জন্য আলাদা টিচার রয়েছেন যারা নিয়মিত ছাত্রদের গাইড করেন এবং প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় ব্যাখ্যা করেন তাদের সামনে। ইংল্যান্ডের ছোটদের জন্য একটি আদর্শ ভ্রমণস্থল হিসেবে ধরা হয় এই অ্যাকোয়ারিয়ামটিকে। Number 10, Monterey Bay aquarium. আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত এই অ্যাকোয়ারিয়ামটি। এটির মূল আকর্ষণ হচ্ছে পুরো 28 ফিট গভীর ট্যাঙ্কটির ভিউ আপনি উপভোগ করতে পারবেন। অবাক করা বিষয় হচ্ছে এখানে আপনি শুধু সামুদ্রিক মাছ না, দেখতে পাবেন সামুদ্রিক গাছও। এখানে একসাথে প্রায় 635টি প্রজাতির 35,000 সামুদ্রিক উদ্ভিদ এবং মাছ দেখতে পাবেন, যার মধ্যে রয়েছে গভীর সমুদ্রের এক প্রজাতির সুউচ্চ গাছ। মজার ব্যাপার হলো জায়ান্ট ক্যাল্প নামের এই সামুদ্রিক উদ্ভিদগুলো এই বিশাল ট্যাঙ্কের ভেতরে চাষ করা হয়েছে। এই অ্যাকোয়ারিয়ামটি নির্মাণ করা হয়েছে একেবারে সমুদ্রের পাড়ে, কারণ সাধারণ লবণ পানি দ্বারা এর ভেতরকার এত বিশাল প্রাণীকুল ও উদ্ভিদের জীবনযাপন রক্ষা করা সম্ভব হবে না। তাই প্রতিদিন দিনের বেলায় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এবং রাতের বেলায় ট্যাঙ্কের ভেতরকার পানি বদল করা হয় সমুদ্রের পানির সাথে, কেননা জায়ান্ট ক্যাল্পগুলো আসল সমুদ্রের পানি ছাড়া বাঁচতে পারে না।
Number 11, hidden giant. Bill One তার ব্রিস্টলের নিজ বাড়িতে বানিয়ে ফেলেন এক বিশাল অ্যাকোয়ারিয়াম, যা 10 ফিট উঁচু ও 24 ফিট চওড়া। অ্যাকোয়ারিয়ামটি তার বেডরুমে বানানো হয়েছে। এর মধ্যে আছে 20,000 গ্যালন পানি, আছে কয়েক টন বালি। এই ট্যাঙ্কটি তৈরি করতে তার 500,000 থেকে 700,000 ডলার খরচ করতে হয়েছে। আর প্রতি মাসে $1200 ইলেকট্রিক বিল তো আছে। কিন্তু এত কিছু যেন এত সুন্দর সুন্দর সামুদ্রিক প্রাণীর সামনে কিছুই না। Number 12, La Oceanographic. স্পেনের ভ্যালেন্সিয়াতে অবস্থিত এই অ্যাকোয়ারিয়ামটি মূল নাম City of Arts and Science, যার ডিজাইন করেছেন ফেলিক্স ক্যান্ডেলা। এটি মূলত একটি সামুদ্রিক রিসার্চ এবং কালচারাল কমপ্লেক্স। এখানে অ্যাকোয়ারিয়াম ছাড়াও রয়েছে বিভিন্ন গবেষণাগার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামুদ্রিক বিভাগের প্র্যাকটিক্যাল কাজের ডিপার্টমেন্ট। এছাড়াও রয়েছে কালচারাল রিক্রিয়েশনাল অফিস এবং দারুণ সব রেস্টুরেন্ট। এতে 9টি আলাদা আলাদা টাওয়ারের মতো করে অ্যাকোয়ারিয়াম ডিজাইন করা হয়েছে। দর্শকদের জন্য প্রত্যেকটি ট্যাঙ্কে দুটি করে ফ্লোর নির্মাণ করা হয়েছে। এখানে প্রায় 500 প্রজাতির 45,000 সামুদ্রিক প্রাণী রয়েছে। আছে ডলফিন, পেঙ্গুইন, তিমি, হাঙর, কোরাল সহ বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ এবং উদ্ভিদ। Number 13, fishy feet. কেমন হয় যদি অ্যাকোয়ারিয়ামের মাছ আপনার জুতোয় থাকে? জানি ব্যাপারটা খুবই খারাপ দেখায়, কিন্তু এটি ফ্যাশন ছিল 1970 সালে। সে সময় মাছ লাভাররা অ্যাকোয়ারিয়ামের গোল্ড ফিশ তাদের হিলের মধ্যে রাখতো পানি ভর্তি করে। কেউ আবার ভাববেন না যেন সেখানে তারা মরা মাছ রাখতো, সবগুলো মাছ কিন্তু জীবিত অবস্থায় থাকতো। কি অদ্ভুত মানুষের রুচি, তাই না? অ্যাকোয়ারিয়ামে মাছ পোষা অনেকেরই শখ, বিশেষ করে অবিবাহিত ছেলে মেয়েদের মধ্যে এটি বেশি দেখা যায়। বিবাহিত নারী পুরুষগণ যেটা পোষেন, তারপর তাদের আর কোনো প্রাণী পোষার ইচ্ছাই থাকে না। তবে এইসব মাছগুলো কিন্তু সমুদ্রেই সুন্দর। ভাবুন তো একবার, আপনাকে কেউ বন্দি করে রেখে দিয়েছে সোনার খাঁচায়, কেমন লাগবে আপনার? নিজ বাড়ি ভাঙা হলেও সেখানে যেই শান্তি পাওয়া যায় সেটি সোনার খাঁচায় কখনোই পাওয়া যাবে না। তাই প্রাণীদেরকে তাদের নিজের স্থানে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।